একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের বাধা বন্ধ, হাতে বাঁধি রাখি বন্ধ, ভাঙবে সব দ্বন্দ্ব একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, একদিন সূর্যের ভোর আসবে।
খোলা মঞ্চের পিছনে যারা আছেন, সরকার মাননীয় শ্রী আজকের এই গণরাখি বন্ধনে মাননীয় যেখানে গান বাজনা হচ্ছে বা মূল খোলা মঞ্চ। ধন্যবাদ সমস্ত শিল্পীদের। এই বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। আজকের এই গণ রাখি বন্ধন এই অনুষ্ঠানে যারা যারা উপস্থিত হয়েছেন, দুর্গাপুরের বিভিন্ন আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রী, অনেকদিন পর আমরা নরেন্দ্রবাবু আমাদের সঙ্গে আছেন আজকের এই অনুষ্ঠানে। প্লিজ সবাইকে অনুরোধ করছি, সামনে না, সবাইকে অনুরোধ করছি ওই জায়গাটা একটু ফাঁকা করে দাও, দয়া করে সামনের এই ব্লকটা ছেড়ে দিন, অনুষ্ঠান এগিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাশট্যাগ হয়ে গেল রিজাইন মমতা। তার আগে পর্যন্ত ছিল অপরাধীর শাস্তি চাই, তারপরে শুরু করে দিলেন রিজাইন মমতা। আরে mamata banerjee কারোর দয়াতে ক্ষমতায় আসেনি, পশ্চিম বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ বারবার চেয়েছে, তাই mamata banerjee মুখ্যমন্ত্রীর চেয়ারে আছে। তাই হ্যাশট্যাগ করে মুখ্যমন্ত্রী mamata banerjee.